শাইখুল হাদিস জাকারিয়া কান্দলবী রহমতুল্লাহি আলাইহির কিতাব ফাজাইলে সাদাকাত থেকে নকল করা হল। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাহি বলেন, পাঁচ ধরনের ব্যক্তির সহিত জেনে বুঝে চলাফেরা, ওঠা বসা অবলম্বন করিবে। তাহার মধ্যে পাঁচটি বিষয় খেয়াল করা চাই। বুদ্ধিমান হওয়া, চরিত্র উত্তম হওয়া, সে যেন ফাসেক না হয়, সে যেন বিদাআতি না হয়, সে যেন দুনিয়া কামাইয়ের প্রতি লোভী না হয়। প্রথম, বুদ্ধিমান হওয়া। কেননা বুদ্ধি হইল আসল মূলধন। বেওকুফের সঙ্গ অবলম্বনে কোনো ফায়দা নাই, উহার পরিণাম ফল দূরত্ব ও বিচ্ছেদ। হজরত সুফিয়ান সাউরি রাহমাতুল্লাহ আলাহি হইতে ইহাও বর্ণিত আছে যে আহমক লোকের চেহারা দেখাও ঠিক নয়। দ্বিতীয়, যাহার সহিত বন্ধুত্ব করিবে তাহার চরিত্র উত্তম হইতে হইবে। কেননা যখন মানুষের চরিত্র খারাপ হয় তখন উহা অনেক সময় বৃদ্ধির উপর প্রবল হইয়া যায়। এক ব্যক্তি বুদ্ধিমান, কথা খুব ভালো বুঝে, কিন্তু গোস্বা, প্রবৃত্তির অনুসরণ, কৃপণতা ইত্যাদি তাহাকে বুদ্ধিমত্তার সহিত কাজ করিতে দেয় না। তৃতীয়, যাহার সহিত বন্ধুত্ব করিবে সে যেন ফাসেক না হয়। কেননা যে ব্যক্তি আল্লাহকে ভয় করে না তাহার সহিত বন্ধুত্বের কোনো অর্থ নাই। বলা যায় না কখন সে কোন মুসিবতে ফাঁসাইয়া দেয়। চতুর্থ, যাহার সহিত বন্ধুত্ব করিবে সে যেন বিদাআতি না হয়। কেননা তাহার সম্পর্কের কারণে বিদাতের সাথে জড়াইয়া যাওয়ার আশঙ্কা থাকে, আর উহার অমঙ্গল অন্যের মধ্যেও ছড়াইয়া যাওয়ার ভয় রহিয়াছে। বিদাতি লোকের সহিত সম্পর্ক থাকিলে উহা ছিন্ন করা চাই, নতুনভাবে সম্পর্ক সৃষ্টি করা তো দূরের কথা। পঞ্চম, এই যে যাহার সহিত বন্ধুত্ব করিবে সে যেন দুনিয়া কামাইয়ের প্রতি লোভী না হয়, কেননা তাহার সঙ্গ বিষ তুল্য। কেননা মানুষের স্বভাব অনুকরণ অনুসরণে বাধ্য হইয়া থাকে এবং অজ্ঞাতসারে অন্যের দ্বারা প্রভাবিত হইতে থাকে। বর্তমানে দিন বিষয়ে তরতিবের কথা বলা হয়, কিন্তু তরগিবের কথা বলা কম হয়। অর্থাৎ নিয়মকানুন বলা হয়, কিন্তু আমলের পদ্ধতি কম বলা হয়। বর্তমানে কিতাবে তালিম যেভাবে হওয়া উচিত, অর্থাৎ সুন্নত তরিকায় সুন্নত তরিকা থেকে কিতাবি তালিম অনেকটা সরে আসার কারণে এই তালিমের মাধ্যমে যে আমল বাস্তবায়নের কথা ছিল সেটা কম হচ্ছে।
এদিকে খেয়াল করা, আমলের ভিতর সুন্নত নিয়ে আসা, তালিমের ভিতরেও সুন্নত নিয়ে আসা। অর্থাৎ তালিম মানে শেখা, শিখানো, শোনা, শোনানো, আর তিলাওয়াত শুধু শোনা, চুপ থাকা, ধ্যানের সাথে শোনা। তালিম তিলাওয়াত একই তরতিব হওয়ার কারণে আমলের তরক্কি কম হচ্ছে। এই কারণে আমি সহ ইমানদারদের এ সমস্ত উপদেশ থেকে অনেক দূরে। তাই আসুন নিয়ত করি, এই উপদেশগুলো খেয়াল করে দায়িত্ব সহকারে আন্তরিকতার সাথে নিজের আমালের জিন্দগি বানানোর জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমিন।